কেমন করে হবে মেলামেশা।
অনেক বোঝানোর পর আমাদের মাননীয় সম্মানীয়।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I am Farhan Anam. আমরা এখন সংসদ ভবনের সামনে থেকে রওনা দেব আমাদের পিকনিকের উদ্দেশ্যে। আমাদের পিকনিকের স্পট হচ্ছে পিউনা লাক্সারি রিসোর্ট। তো let's go.
Guys, ঢাকা ওয়াসার বৃহত্তম ময়মনসিংহ কল্যাণ সমিতির উদ্যোগে বনভোজন দু হাজার পঁচিশ।
সবাই কেমন আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখন আমাদের পিকনিক স্পটে পৌঁছে গেলাম,
ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতি আয়োজিত
পিউনা লাক্সারি রিসোর্ট, পুবাইল, গাজীপুর।
বার্ষিক বনভোজন এবং সম্মেলনে আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগত।
চলেন।
আমাদের আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করার জন্য আপনাদের।
গাইস, এখানে আমাদের পিকনিকের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে, প্রোগ্রাম করা হবে। এটা হচ্ছে রিসোর্টের একদম গেটের সামনেই প্রোগ্রামটা। সবাই আসতেছে, মাত্র ঢুকতেছে সবাই।
গাইস, পিওনা লাক্সারি রিসোর্টের এই সেই কাঙ্ক্ষিত জায়গা সুইমিং পুল। রিসোর্টের সবচেয়ে সুন্দর আকর্ষণীয় জায়গা সুইমিং পুল। আমরা তো আমরা তো প্ল্যান করে গেছিলাম যে সুইমিং পুলে অনেক মজা করব, অনেক গোসল টোসল করবো, কিন্তু দুঃখের বিষয় হলো ওই দিন খুবই ঠান্ডা ছিল, কুয়াশা পড়ছিল, এই জন্য আমরা পানিতে নামতে পারি নাই, সুইমিং পুলে গোসল করতে পারি নাই। কিন্তু অনেক সুন্দর সুইমিং পুলটা, সবাই আসবেন, সবাই এসে সুইমিং পুলটা দেখবেন, ঘুরবেন। গাইস, এই জায়গাটা হচ্ছে একদম রিসোর্টের বাহিরে, গ্রামীণ একটা পরিবেশ। রিসোর্টের বাহিরে যে এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ আমরা জানতাম না, হঠাৎ করে বেরোয় চমকে গেলাম সবাই। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
অনেক বোঝানোর পর আমাদের মাননীয় সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক সর্বশেষ অনুমতি দিয়েছেন যে আমি কোনো পিকনিকে আমি এবং আমার সচিব কোথাও যাব না।
এ লাগে রে, লাগে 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 এ লাগে।
আপনারা প্রেসিডেন্ট সেক্রেটারির মাধ্যমে বিভিন্ন জেলা সমিতির পিকনিক, যে বনভোজন আজকে বৃহত্তর ময়মনসিংহবাসী যে বনভোজনের আয়োজন করেছেন, এটা দুই হাজার পঁচিশ সালের সর্বপ্রথম বনভোজন।
মারিস না কেউ লাই, নাচতে পাগল হইল মারিস না কেউ লাই। Two three four five six seven eight nine. তাই মনে এই মন পাখি হয় না কেন পায়? Two three four five six seven eight nine. এই দুনিয়া হয় না কেন পায়? ওহো
একটু তালে তালে তালি হবে সবার সাথে, একটু মিউজিশিয়ান ভাইয়াদের জন্য তালি হয়ে যাক সবাই।
ও সেই এক
এই পাশ থেকে কি আছে? আহা, তালে তালে সবাই। আহা,
ওহো সেই
আরে তিনের পরে আমি তো আর গুনতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেম চিনতে পারি না।
বলতে পারি না, আমি চিনতে পারি না,
তালি হবে তালে তালে। আরে তিনের পরে আমি তো আর
বলতে পারি না, ডাইনে প্রেমে কি যে প্রেমে চিনতে পারি না।
আরে প্রেমের মরা সে তো নাকি জলে ডুবে না, আমি প্রেমে পড়তে রাজি, মরতে রাজি, মরতে রাজি। আচ্ছা, এই পাশ থেকে একটু গাইবো নাকি আমার সাথে?
অবশ্যই।
গানটা তো মনে হয় সবার জানা, আমি তো শুধু রিকোয়েস্টের গানই করছি। আরে দুষ্ট পোলা পা তোরা মারিস না কেহ লাই, আরে দুষ্ট পোলা পাই তোরা মারিস না কেহ লাই, এবার প্রেমের কথা বললে আমি করবো কোয়ারেন্টাইন।
Two three four five six seven eight nine. এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পাই? এই two three four five six seven eight nine. এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পাই?
One, two, three,
Four five six seven eight nine.
এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ভয়,
Two three four five six seven eight nine. এই দুনিয়ায় মন ভাঙিলে না কেন পাই?
ভাঙিলে হয় না কেন ভয়, এই দুনিয়ায় মন
মন ভাঙিলে হয় না কেন পাই?
আরে হয় না কেন।
ফাইন।
Thank you.